খেয়েছো বা? লক্ষ্মী সোনা তো খেতে তোমার দেরি হয় বাবা?
হ্যাঁ, তুমি ভালো মা, খেয়ে নাও মা ভালো।
ও বা, তোমার খেতে দেরি হয় মা? খেতে একটু দেরি হয়, গলায় ঢোক গিলতে দেরি হয় বাবা।
হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করি তোমরা সকালে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। শনিবারের একটা নতুন ব্লগে Jaya's lifestyle তোমাদের সকলকে স্বাগত জানিয়ে এখন বাজে ডট 8টা, সকাল 8টা আর কি। তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো, আর ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। মায়ের বাড়ি থেকে ব্লগটা স্টার্ট করছি কিন্তু। তো চলো, আজকে কিন্তু খুব মজাদার ব্লগ হতে চলেছে, একদম শেষ পর্যন্ত দেখবে, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু একদম পস্তাবে।
সকালে উঠে মা আমাদেরকে চা করে দিয়েছে। তোমাদের সঙ্গে হয়তো এখন ভালোভাবে কথা বলছি, মাও দেখো ভালোভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু ভিডিও শেষ পর্যন্ত তোমাদের সঙ্গে যে খুব কষ্ট করে কথা বলবো এটাই ছিল আমার আজকে কপালে। কারণ দেখো, আমি এখন থেকে তোমাদের সঙ্গে গল্প করে যাব, শেষ পর্যন্ত দেখতে থাকো কি অবস্থা। একটা বড় দুর্ঘটনা চলে গেল আমাদের জীবনের ওপর দিয়ে, একটা বড় ঝড় বয়ে গেল। সকালবেলায় প্রথমে দেখো চা বিস্কুট দিয়েছিল মা, খেয়ে নিলাম চা বিস্কুট। আর আজ যেহেতু শনিবার, নিরামিষ রান্না হবে। আর মায়ের এখানে রথ বাড়ি আছে, তো এখানে প্রত্যেক দিন দুপুরবেলা খেতে দেয়। তো আমারও নেমন্তন্ন আছে। আমার যেহেতু বাবার বাড়ির থেকে 10-15 মিনিটের ডিস্ট্যান্সে বিয়ে হয়েছে, তো এখানে আমার নেমন্তন্ন থাকে, তো ওই জন্য দুপুরবেলা ওখানে নেমন্তন্নে যাব। আর মা সকালবেলা দেখো পটল আলু ভাজা আর ডাল করেছে, আর আলু সেদ্ধ বড়ি দিয়ে মাখিয়েছে, খুব সুন্দর লাগে। আমার না আলু সেদ্ধ বড়ি দিয়ে মাখালে এত টেস্ট লাগে সে কি বলবো। তো চা বিস্কুট তো খেয়ে নিয়েছি, আর এইদিকে ভাতও খাচ্ছি। দেখো মা কিন্তু এখন যেমন দেখছো একদম রাত্রে দেখবে, তোমাদেরকে আমি ভিডিও ক্লিপে দেখাতে পারিনি, কারণ ওই সময় কারোর মাথা ঠিক থাকে না। নিজের মায়ের ভিডিও নিজের করাটা একদম মানে কি বলবো দুর্বিষহ হয়ে দাঁড়িয়েছিল। ওদিকে ছেলে একা একা বাইরে তো খেলা করছে, বাড়িতে তো খেলতে পারে না। হ্যাঁ, যেহেতু প্রথমের ক্লিপগুলো আনন্দের ছিল, তাই তোমাদের সঙ্গে আমি কথাটা শেষ পর্যন্ত ভালোভাবেই বলে যাচ্ছি, আর না হলে তো বুঝতেই পারবে না। আবার আর হলো এখন যাচ্ছি বোনের বাড়িতে, ওর বাড়ি হচ্ছে ওই হাবড়া কামারথুবায়। তো ও যায় প্রত্যেক দিন, মিস্ত্রিরা কাজ করে বলে। তো আজকে ভাবলাম আমি একটু যাই। ওর বাড়িটা যখন ছাদ দিয়েছিল তখন দেখেছিলাম, আর এই যে এখন এলাম তো দেখলাম গেট গ্রিল সব লাগানো হয়ে গেছে, প্লাস্টার করা হয়ে গেছে, কিন্তু দরজাটা লাগাতে বাকি, আর হলো জানলার যে পাল্লা সেগুলো লাগাতে বাকি।
আর ওইদিকে ওরা হলো টাইলস বসাবে, পুট্টি বসাবে কিংবা মেঝে করবে, এটা নিয়ে ওরা একটা মতবিরোধের মধ্যে আছে কোনটা করবে। কারণ সব কিছু করতে গেলে তো একটা খরচ সাপেক্ষ ব্যাপার, আর তাড়াতাড়ি ঘরে ওঠারও ব্যাপার আছে ওদের। আর তো দুটো রুম আছে, একটা কমন টয়লেট, আর এই ঘরের মধ্যে দিয়ে একটা টয়লেট আছে, ওটা যে ওই ঘরে যে থাকবে সে ইউজ করতে পারবে। এদিক দিয়ে একটা সিঁড়ি, আর ওই নিচ থেকে এই পর্যন্ত অনেকটা উঁচু হবে, রাস্তা তৈরি হবে যখন, ওই জন্য এই সিঁড়িটা উঁচু করা হয়েছে। দুপাশ দিয়ে আর কি সিঁড়ি করা আছে। ফাঁকা জায়গা, এখানে সব জমি কেনা আছে, সবার প্লট করা আছে, পিলিয়ার দেওয়া। তো ওর পাশেই একটা বাড়ি হয়ে গেছে, আবার তার পাশেও একটা বাড়ি হয়ে গেছে। তো আস্তে আস্তে বসতি হয়ে গেলে কোনো ব্যাপার না। আর দেখো সিঁড়িতে যেহেতু প্লাস্টার করতে হবে, চিপিং করছে। তো আমার এক দাদা যখন ছুটি থাকে, এই যে দাদা, তখন বাড়িটা দেখার জন্য ওখানে যায়, কারণ অন্য দিন তো দাদা কাজ করে বাইরে, কলকাতায় সময় পায় না। শনি রবিবার দিন বাড়ি আসলে একটু দেখে দেয়, কারণ আমাদের কেউ তো নেই, আর বাবা তো থাকেই না বাড়িতে, আর মাও অসুস্থ, তবুও অসুস্থতার মধ্যে দিয়েও মা সমস্ত কিছু কাজকর্ম করে। তো এইদিকে তোমাদের আর ওর ছাদের ওপর থেকে বাইরের দিকের পরিবেশটা কেমন লাগে একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর লাগে কিন্তু, আমার তো খুব ভালো লেগেছে। আর ঘরবাড়ি বলো আর নতুন বউ বলো, সাজালে সমস্ত কিছুই ভালো লাগে না। তো এখন প্লাস্টার করেছে, আরও সুন্দর লাগছে। এরপরে যখন সিমেন্ট ওয়াশ হয়ে যাবে তখন আরও সুন্দর লাগবে না। আর এদিকে দেখো ওর নিজের বাড়ি, বলছে এ তো বেশি কষ্ট হয় না, ও নিজে একটু চিপিং করে করে দেখাচ্ছে। আমার দাদা বলছে ঠিক আছে তুই তাহলে কর, মিস্ত্রি নিতে হবে না। এখন আমার হাসি পাচ্ছে ঠিকই, কারণ তোমাদের সঙ্গে বললামই তো ক্লিপগুলো হলো নিয়েছি যখন তখন ভালোই ছিল, কিন্তু অবশেষে আমাদের জীবনে যে এত বড় একটা ঝড় নেমে আসবে ভাবতে পারিনি। যাই হোক, তোমাদের সঙ্গে আনন্দে কথা বলছি, এটা হলো দুঃখের হাসি বলে না, সেটাই। তো কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে, কারণ রাতের ক্লিপটা খুব কষ্টকর। মায়ের অবস্থা এতটা খারাপ ছিল সে কি বলবো। এখন তো ওর বাড়ি দেখে আমরা বাড়ি চলে যাচ্ছি। তারপরে ও একটু ফল নিয়ে নিল, রথের ওখানে দেবে বলে। আর আমি কালকে ওখানে একটু একটা অ্যামাউন্টের টাকা দিয়েছিলাম। বড়মশাই বললো ওরা তো প্রত্যেক দিন দুপুরবেলায় হলো অন্ন সেবা দেয়, তো আমাদের টাকাটা দাও, কাজে লেগে যাবে। ওরা যাই হোক ওর মধ্যে দিয়ে দেবে, সেবায় লেগে যাবে। ওই জন্য আমি আর ফল মিষ্টি আলাদা করে নিইনি। আর ওদিকে সোনা বাবাকে বলেছিলাম তুই গুছিয়ে নে, আবার বাজার থেকে একটু মিষ্টি নিয়ে নিচ্ছে ওদের জন্য। তো মিষ্টি টিষ্টি নিয়ে এসেছি যথারীতি। এবার যথারীতি রেডি হয়ে গেছি আমরা।
আমরা চারজনে চলে যাচ্ছি ওই রথবাড়ি নেমন্তন্ন খেতে। আর ওদিকে বরমশাইয়েরও নেমন্তন্ন আছে। আর বরমশাই তো একটু ঠান্ডা, এখানে সবাই জামাইকে খুব ভালোবাসে পাড়ার লোক, জামাই না আসলে তো হয় না, না। তো এখানে দেখো আমরা তোমাদেরকে জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি। জগন্নাথ দেবের দর্শন করিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে না, আমার তো খুব ভালো লাগে। আর দেখো দুটো ব্যাচ উঠে গেছে, আমরা বসার কোনো স্কোপ পাইনি। 3 নম্বর ব্যাচে দেখি মা ওরা বসেছে, বসতে পারি কি না। আর সন্ধ্যাবেলা হঠাৎ করে এই যে এই ক্লিপটা নিয়েছি, মাকে হসপিটালাইজড করা হয়েছে, কারণ মার নার্ভের রোগ আছে, দাঁত মুখ আটকে গেছিলো। আমার তো মনে হচ্ছে মিনি স্ট্রোক করেছিল, কারণ আমার বিয়ের আগে বছর 11 আগে মার একবার এরকম হয়েছিল। মা জল খেতে পারছে না, গলার নালি বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতে পারছে না। শিগগিরই বড়মশাইকে ফোন করলাম, আমার দাদা বড়মশাই সব গাড়ি ঠিক করে হসপিটালে নিয়ে গেছিলো। কিন্তু হসপিটালে নিয়ে রাখলে তো ফেলে দেবে, ট্রান্সফার করে দেবে, হ্যাঁ বারাসাত বা আরজি করে। ওই জন্য বড়মশাই মেডিসিনের একটা ভালো ডাক্তার পেয়েছিলেন ওই রাত্রে, তো ওই জন্য দেখাতে গেছে। এদিকে আমি ওনাকে খাইয়ে দিচ্ছি, আর এদিকে হলো ও হলো খাচ্ছে আমার কাছে, আর ও আর আমার ছেলে খুব কান্না করছে, আমিও খুব কান্নাকাটি করছিলাম। যে ভেবেছিলাম মনে হয় মা আর নেই, মানে পালসটা চলছিল না, নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিলো, পুরো শ্বাস প্রশ্বাস নিতে পারছে না। তো বড়মশাই বললো বাড়িতে এই অবস্থায় রাখা যাবে না, বাবু বাড়িতে থাকে না, বাবু ফোন করে বললো যে হসপিটালাইজড করতে। তো বড়মশাই বললো হসপিটালে থাকলে ফেলেই রাখবে, ওই জন্য স্পেশাল ডাক্তার দেখিয়ে নিয়ে এসে সিটি স্ক্যান ICG সব করতে দিয়েছে। মা বাড়িতে এসছে, কিন্তু কথা টথা ঠিক মতো বলতে পারছে না, বিছানা থেকে উঠতে পারছে না, মাথাটা ভার হয়ে রয়েছে। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা।